আহলে সুন্নাত জামাতের মতাদর্শের উপর দায়েম থাকার তৌফিক দান করো। সবাইকে ঐক্যবদ্ধভাবে সুন্নিয়তের কাজ করার তৌফিক দান করো আল্লাহ। প্রত্যেকে আল্লাহ তুমি মুস্তফার গোলাম হিসাবে কবুল করো আল্লাহ। এই সংগঠনের যুবক এবং মুরব্বীদের মধ্যে একটা আন্তরিকতা পয়দা করে দাও। এরা মুরব্বী বাবার সমতুল্য, এরা ছেলের সমতুল্য, তাদের মধ্যে আল্লাহ কমিউনিকেশন রাবেতা ভালো করে দাও আল্লাহ। মৃত্যুর আগ পর্যন্ত যেন মাহফিল যেন প্রতি বছর করতে পারে আজিমুশান ভাবে, সে তৌফিক দান করো আল্লাহ। বিশেষ করে যার বাড়িতে মৌলা খাওয়া দাওয়ার ইন্তজাম করেছেন অনেক ওলামায়ে কেরামদের জন্য, সংগঠনের ভাইদের জন্য খাওয়া দাওয়ার ইন্তজাম করেছেন প্রবাসী মোহাম্মদ ফারুক, আল্লাহ ওনার আব্বা যেন অনেকদিন বিদেশ ছিলেন মৌলা, ঘরের মধ্যে অনেক মেহমানদারি করেছেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন। আল্লাহ তেরে মেহমান নওয়াজিকে কবুল করে না। আল্লাহ তার মেহমান নওয়াজিকে আল্লাহ কাল কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানিয়ে দিও আল্লাহ, জারিয়া নাজাত বানিয়ে দিও আল্লাহ। আমার বা ফারুক কাজ করে বলে জমিন বেলাতে হেফাজত করো, প্রবাস জীবন ভালো করে দাও মৌলা। আল্লাহ বিদেশের মধ্যে আমন সালামত রাখিও আল্লাহ। আল্লাহ পর্দা বিতে যত মা বোন হাত তুলে তাদের গুনাহ হাতে মাফ করে দাও, মা বোনদের মা বাবার গুনাহ মাফ করে দাও, দাদা দাদি স্বামীর গুনাহ মাফ করে দাও, আমাদের গুনাহ মাফ করে দাও মৌলা। জানে করলো করেছি, মনে করলো করেছি, আল্লাহ রে গাম না যে কোনো অসুখ নেই, মেডিসিন দিলে ভালো হয়ে যাবে আল্লাহ। গুনাহ মাফ হবে। মুহিম্মাতিল উমুর আনতা রাব্বি আনতা হাসবি আনতা লি নি'মাল ওয়াকিল। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাওলাই করিম গভীর রাত্রি আল্লাহ, আয় আল্লাহ চট্টগ্রাম বাকলিয়াম বলির খান বকশালী সৌদাগর রোডের যুব সমাজ মুরব্বী সমাজের ব্যবস্থাপনায়, যুব মুরব্বী সমাজের ব্যবস্থাপনায় অত্র এলাকার স্যার এলাকার ভাইদের সার্বিক সহযোগিতায়, প্রবাসী ভাইদের সার্বিক সহযোগিতা, আর্থিক সহযোগিতায়, মা বোনদের সহযোগিতা আয়োজিত আজ মুসানি ঈদ মিলাদুন্নবী মাহফিল। আমি গুনাহগার হক্কানি রব্বানি উলামায়ে কেরাম হুফাজ আযাম, আয় আল্লাহ মুরব্বী সমাজ যুব সমাজ খুঁজে খুঁজে মাসুম ভাইদেরকে নিয়ে আল্লাহ সর্বস্তরের ভাইদেরকে নিয়ে তোমার শাহী দরবারে মৃত ভিক্ষার হাত তুললাম। আল্লাহ পর্যন্ত যা কিছু আলোচনা হয়েছে মৌলা ভুল ত্রুটি ক্ষমা করে তোমার শাহী দরবারে কবুল করে না। আয় আল্লাহ বিশেষ করে আমাদের সালাতু সালাম মিলাদ কিয়ামের হাদিয়া বাবা আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত তামাম আম্বিয়া কেরামের দরবারে পৌঁছে দাও। আমাদের আল্লাহ আমাদের সালাতু সালামের হাদিয়া বিশেষ করে ইমামুল আম্বিয়া তাজদার মদিনা সরওয়ার কায়নাত রওজা আকদাসে পৌঁছে দাও। সাহাবায়ে কেরাম তাবিঈন তাবেঈন মিশামি বিলখুসুস শুহদায়ে কারবালা, শুহদায়ে শুহদায়ে খন্দক রিদওয়ানুল্লাহ তাআলা মাগফিরাতের দরবারে দরবারে পৌঁছে দাও। শাহেনশাহ বাগদাদের দরবারে পৌঁছে দাও। খাজা গরিব নওয়াজের দরবারে পৌঁছে দাও। খাজা উসমান হারুনের দরবারে পৌঁছে দাও। মহাবীর নিজামুদ্দিন আউলিয়ার দরবারে পৌঁছে দাও। হযরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি আলাইহির দরবারে পৌঁছে দাও। হযরত সুলতান মাহমুদ গজনবীর দরবারে পৌঁছে দাও। আয় আল্লাহ, বিশেষ করে শেখ বাহাউদ্দিন জাকারিয়া মুলতানির দরবারে পৌঁছে দাও। হযরত আবুল হাসান হেরকারি আবুদের দরবারে পৌঁছে দাও। মুজাদ্দিদ আলফে সানির দরবারে পৌঁছে দাও। হযরত আল্লামা দাতা গঞ্জ লাহোরী আলী হিজরির দরবারে পৌঁছে দাও। আয় আল্লাহ, বিশেষ করে আয় আল্লাহ চার মাযহাবের ইমামদের আইম্মে কেরামের দরবারে পৌঁছে দাও। ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ, আইম্মা সিহাহ সিত্তার দরবারে পৌঁছে দাও। আয় আল্লাহ, বিশেষ করে আলা হযরতের দরবারে পৌঁছে দাও। মুর্শিদ শেখ গাজীপুরের দরবারে পৌঁছে দাও। মুর্শিদ সদর দরবারে পৌঁছে দাও। মৌজুদা হুজুর কেবলার দরবারে পৌঁছে হুজুর কেবলার হায়াতে বরকত দান করো আল্লাহ। মৌজুদা হুজুর কেবলাকে হায়াতে তয়্যিবা তবিলা দান করো আল্লাহ। আয় আল্লাহ, চট্টগ্রাম বারৌলিয়া শাহবান শাহবাদ শাসনে মুসলিয়া ইয়াসিন আউলিয়া আমিন আউলিয়া কসম হাসবেন্ডের দরবারে পৌঁছে দাও। সাহাবী ওয়াইসুল করনি ফানাবি রাসূল শের বাঙ্গাল আল্লামা ইবনুল কাদের আমাদের দরবারে পৌঁছে দাও। আয় আল্লাহ, বিশেষ করে আয় আল্লাহ মালিক আব্দুল মালিক শেখের দরবারে পৌঁছে দাও। আল্লাহর যত তোমার মকবুল বলিয়াছেন সবার আরওয়াহ পাকে পৌঁছে দাও। আউলিয়া, আবদাল, নুজাবা, নুকাবা, খিয়াসিয়া, মুমিন, মুমিনাত, মুসলিম, মুসলিমাতের আরওয়াহ পাকে পৌঁছে দাও আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে আয় আল্লাহ সারা বিশ্বের মুসলমান নারী কবরে কবরে পৌঁছে দাও। ফিলিস্তিনের মুসলমানদের কবরে কবরে পৌঁছে দাও। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমান আল্লাহ নির্যাতিত নিপীড়িত আল্লাহ কবরে পৌঁছে দাও। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মা যারা জীবিত আছে আত্মীয় স্বজন তাদের হায়াতে তৈবা দান করো আল্লাহ। আমাদের মা বাবার খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তৌফিক দান করো মাওলা। বিশেষ করে সংগঠনের বাইরে যারা মাহফিল করেছেন, এই এলাকার যুব সমাজ, মুরব্বী সমাজের এই কষ্টকে তুমি কবুল করো আল্লাহ। এই বলিরার ভাইদেরকে তুমি কবুল করো আল্লাহ। আগামী বছর আর আজিমুশশান করে মাহফিল করার তৌফিক দান করো আল্লাহ। সবার পক্ষ থেকে, প্রবাসী এলাকার ব্যবসায়ী ভাইরা, মা বোনদের পক্ষ থেকে, সর্বস্তরের সুন্নি ভাইদের পক্ষ থেকে মাহফিলকে কবুল করো আল্লাহ। প্রত্যেকের দানকে তুমি কবুল করো আল্লাহ। প্রত্যেকের ফরিয়াদকে কবুল করো মাওলা।
হ্যাঁ আল্লাহ, বিশেষ করে প্রত্যেকের ফরিয়াদকে কবুল করো আল্লাহ, তাবারুকাতকে কবুল করো আল্লাহ, ফাতিহা শরীফকে তুমি কবুল করো মাওলা। আয় আল্লাহ, বিশেষ করে এই সংগঠন এলাকার মধ্যে অনেক ভাই মাই মুরব্বী অসুস্থ আছেন, আল্লাহ তোমার গায়েবী খজিনা থেকে মেডিসিন দিয়ে আল্লাহ তুমি তাদেরকে শেফা দান করো আল্লাহ। আয় আল্লাহ, অনেকের ব্যবসা মন্দ যাচ্ছে মাওলা, বাসা নাই, আল্লাহ তুমি তাদের ব্যবসার মধ্যে অফুরন্ত বরকত দান করো। হযরত ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলার মতো একজন বড় ব্যবসায়ী বানিয়ে দাও আল্লাহ, তাদের ব্যবসার মধ্যে কোটি কোটি বরকত দান করো আল্লাহ। আল্লাহ রিজিকের মধ্যে ফরাগতি দান করো আল্লাহ। ছেলে মেয়ে ছেলে মেয়ে বাচ্চা যারা আছে তাদের জ্ঞান গুণী বানিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে প্রবাসী ভাইরা, এলাকার ভাইরা, সর্বস্তর সুন্নি ভাইরা এখানে আর্থিক শারীরিক সহযোগিতা করতে প্রত্যেকের সহযোগিতা কবুল করো আল্লাহ। যারা প্রবাস থাকে, এলাকার মানুষ বিদেশে থাকে, তাদের কাছে জবি থেকে হেফাজত করো। আর বাবার সাথে কবিলের সাথে মুআমালা লেনদেন ভালো করে দাও। মা বোনদেরকে পর্দা নসীন বানিয়ে দাও আল্লাহ, মা বোনদেরকে পর্দা নসীন বানিয়ে দাও আল্লাহ। স্বামীর খেদমত করার তৌফিক দান করো, স্বামীর কথা মোতাবেক চলার তৌফিক দান করো, শ্বশুর শাশুড়ির কথা মোতাবেক চলার তৌফিক দান করো আল্লাহ। আমাদের তরুণ ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো, আমাদেরকে হালাল হারাম পার্থক্য করে চলার তৌফিক দান করো।